Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় যে পাঁচ ধরনের পুরুষ মহিলাদের কাছে হতে পারেন পারফেক্ট স্বামী। আসুন জেনে নেই। মহিলারা সবসময় বিয়ের ব্যাপারে নিয়ে একটু বেশি চিন্তিত থাকেন, কারণ মহিলাদের সবসময় নিজের সব কিছু ছেড়ে শ্বশুরবাড়ি চলে যেতে হয়। সেখানে পরিবার যেমনই হোক না কেন, স্বামী যদি ভালো না হন কিংবা তার মন মানসিকতা যদি ভালো না মেলে, তাহলে পুরো জীবন কষ্ট করতে হয় একজন মহিলাকেই। এক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য বা গুণাবলী দেখে নেওয়া যেতে পারে। পুরুষের মধ্যে কিছু গুণ থাকলে বলে দেওয়া যেতে পারে ভবিষ্যতে তিনি কেমন ধরনের স্বামী হবেন এবং তার স্ত্রীকে তিনি কিভাবে রাখতে পারবেন। পেতে চান এমন ধরনের পুরুষের খোঁজ? চলুন তবে জেনে নেওয়া যাক কোন ধরনের পুরুষ হতে পারবেন একেবারে পারফেক্ট স্বামী। এক, যিনি নিতে নয় দিতে বেশি পছন্দ করেন। এই ধরনের পুরুষের কাছে নিজের চাইতে বেশি তার পরিবার, সবসময় পরিবারের প্রয়োজন আগে তার নজরে পড়ে। তিনি প্রথমে ভাবেন তার কথা, যিনি তাকে সুখে রাখার চেষ্টায় মগ্ন রয়েছেন। এই ধরনের মানুষ অনেক বেশি খোলা মনের হয়ে থাকেন, তার কখনোই স্বার্থপর হতে পারেন না। তিনি পরিবারের প্রয়োজনকে সামনে রেখে নিজের দায়িত্ব পুরোপুরি পালন করে যেতেই পছন্দ করেন। দুই, দ্রুত সমস্যার সমাধানের ক্ষমতা সম্পন্ন পুরুষ। এই ধরনের মানুষের কাছে জীবনের যত সমস্যাই আসুক না কেন তিনি তা পার করে যাওয়ার ক্ষমতা রাখেন। এমনকি তিনি বেশ দ্রুত সমস্যার সমাধানেও পটু থাকেন। তার সামনে কোনো সমস্যাই সমস্যা নয়, শুধু সমাধান করার একটা রোড ম্যাপ। তিনি অনেক শান্তশিষ্ট এবং ঠান্ডা মাথায় চিন্তা করার মানুষ। তিন, অনেক আশাবাদী পুরুষ। এই ধরনের পুরুষরা কখনোই হতাশ হন না, কোনো বিফলতাকেই নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে পড়ে থাকেন না। এমনকি যখন কেউ আর আশা রাখতে পারেন না, তখনও তিনি আশার হাল ধরে রেখে জীবনে এগিয়ে চলেন এবং তার এই হাল ধরে থাকাটাই তার জীবনের সবচাইতে ভালো গুণ, যা তাকে প্রতিটি বিষয়ে সফলতা দিয়ে থাকে। চার, হাসি খুশি পুরুষ। মন খারাপ কি জিনিস বা বোরিং লাগা কোন ব্যাপারে তা এই ধরনের মানুষরা জানেন না। তাদের কাছে জীবনটা অনেক বেশি উপভোগের ব্যাপার। প্রথম দেখায় তাদেরকে জীবন সম্পর্কে খুব বেশি চিন্তিত না হলেও সত্যিকার অর্থে এরা জীবন নিয়ে অনেক বেশি চিন্তিত থাকেন, কারণ তারা জীবনটাকে নিজের মতো করে সাজিয়ে হাসি খুশি থাকতে চান। পাঁচ, ধীর মানসিকতার পুরুষ। যত ঝড়ঝাপটাই আসুক না কেন এই ধরনের পুরুষরা একেবারেই ভেঙে পড়েন না। নিজের দৃঢ় মানসিকতা নিয়ে তিনি অনেক বেশি প্রেরণা জুগিয়ে চলেন সকলের মাঝে। অনেক বেশি খোলা মনের হয়ে থাকেন এবং সাপোর্ট দিতে পারেন তারা।
টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।